এখানে প্রথম আসবেন হলো জনাব অধ্যাপক ডক্টর সৈয়দ মইনুল হাসান সাদিক। এই পর্যায়ে আসবেন এস এম খাদেমুল ইসলাম খদি, স্বতন্ত্র, প্রতীক হচ্ছে। এই পর্যায়ে আসবেন জনাব মইনুর রাব্বি চৌধুরী, জাতীয় পার্টি, প্রতীক। এই পর্যায়ে আসবেন হলো জনাব মোহাম্মদ ও স্বতন্ত্র প্রার্থী আজিজুর রহমান ঢেকি, জাতীয় পার্টি প্রতীক।
দীর্ঘ সাড়ে পনেরো বছর পর আবার আমরা দাঁড়িপাল্লা মার্কা ফিরিয়ে পেয়েছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, আজকে গাইবান্ধা জেলার পাঁচজন প্রার্থী আমরা প্রতীক বরাদ্দ পেয়েছি। আমরা আশা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বারোই ফেব্রুয়ারি নির্বাচনে বিপুল ভোটে দাঁড়িপাল্লা মার্কা পাঁচটি আসনে বিজয় হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে দাঁড়িপাল্লার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে জামায়াতে ইসলামের বাংলাদেশ। জুলাই বিপ্লবের মধ্যে দিয়া আমরা নতুন করে বাংলাদেশ পেয়েছি। জুলাই সনদ যদি আইনি ভিত্তি দিতে হয়, হার পক্ষে ভোট দিতে হবে। আমরা হায়ের পক্ষে এবং হায়ের পক্ষে ভোট দেওয়ার জন্য আমরা জনগণকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছি।